আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বিলাতি ধনিয়া গাছ থেকে এই যে আমি কিছু বিলাতি ধনিয়া ছিঁড়ে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধনিয়া পাতাগুলি কি সুন্দর, এই যে এক একটা ধনিয়া পাতা অনেক সুন্দর সুন্দর। কি সুন্দর সেন্ট বের হয়েছে। এই যে অনেকগুলো ধনিয়া পাতা, এই যে আমার ছিঁড়া হয়ে গেছে। এই যে ধনিয়া গাছ ছিল, সেই জন্য এই যে অনেক ধনিয়া হয়েছে। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।